প্রিয় লন্ডন, আমরা এখন লন্ডনে। দেখা হবে 26 এবং 27 তারিখ মাইল এন্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যালে।
ভাই আমরা
লন্ডনের সবাইকে আমন্ত্রণ রইল মাইল এন্ড স্টেডিয়ামে আসার জন্য। মজা হবে, গান হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় লন্ডনবাসী, আমি জায়েদ খান। আগামী 26 এবং 27শে মে মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত অনুষ্ঠানে আমরা আসছি, আমি আসছি, আপনারা নিশ্চয়ই আসছেন, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এবং নিশ্চয়ই মাহমুদ ভাইয়ের আমন্ত্রণে আসছি, যেহেতু আমি I know him, that's why. এবং next stage events, right, next stage ইভেন্টসের সার্বিক সাফল্য কামনা করছি। সবাই আসবেন মাইল্যান্ড স্টেডিয়ামে 26 এবং 27। অনেক ফান হবে, আড্ডা হবে এবং মজাদার কথা হবে। We are here for you people. See you in 26 and 27 Mile End Stadium.
Guest তারা চলে এসেছেন। আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় জায়েদ খান, অলসো বাংলাদেশের কিংবদন্তি সিঙ্গার জেমস, পুরো টিম নিয়ে হাজির। আর মাত্র কয়েকদিন বাকি। আপনারা যারা এখনও টিকিট নেন নাই অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নেবেন। আগামী 26 এবং 27শে মে মানডে এবং সানডে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল, যা আপনারা সবাই জানেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা এখনও টিকিট নেন নাই নিয়ে নেবেন। আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান, ছবি তুলতে চান, তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু জায়েদ খানের দেখা পাবেন না আপনারা।
আব্দুল্লাহ ভাই আসেন, আব্দুল্লাহ ভাই আসেন ভাই, এখানে দাঁড়ান। জি জি, না না ঠিক আছে,
ঠান্ডা কেমন?
আপনার সব পিছনে যান, এই সামনে যান।
না, এমন ঠান্ডা
আব্দুল্লাহ ভাই এখানে, হ্যাঁ এখানে একটু, আচ্ছা আচ্ছা,
এটা কি বৈশাখী মেলা বলে না এটা? পান্টি লাইটারটা দিও।
এখানে করা যাবে না, এখানে করা যাবে না। এখানে করা যাবে না।
ট্রলির সামনে লাইট আছে মনে হয়, ট্রলির সামনে।
না, লাইট।